গভীর রাতে Happy new year উপলক্ষে বিজয়পুর সাদামাটির পাহাড়ে গিয়ে যে আমাদের সাথে এমনটা ঘটবে আমরা কখনো ভাবিনি। হেই গাইজ, আসসালামু আলাইকুম, welcome to mini vlog. আজ আমরা Happy new year celebration করতে সুসং দুর্গাপুরের মোস্ট পপুলার প্লেস বিজয়পুর সাদামাটির পাহাড়ে যাচ্ছি। তো গভীর রাতে শীত ও কুয়াশার মাঝে আমরা কাঁপতে কাঁপতে চলে আসলাম বিজয়পুর সাদামাটির পাহাড়ে। আর যারা সাদামাটির পাহাড়ে এসেছেন সাইনবোর্ড গুলো দেখে তো অলরেডি চিনে গেছে। আর এখন আমরা আছি রিসেন্টলি বিজয়পুর সাদামাটির মেন আকর্ষণ ওয়াটার বেলুন রাইডের সামনে। এখান থেকে এখন যাচ্ছি পিএম ক্যাম্পিং জোনে। পাহাড়ের পাশে তাবুকের বিভিন্ন জায়গা থেকে পর্যটকরা এসে Happy new year celebration করছে। ওই দিক থেকে ঘোরাঘুরি করে আমাদের ক্যাম্পে চলে আসলাম। আমাদের এখানে কাটা বাছার কাজ চলছে আর মুড়ি মাখানো হচ্ছে। ওইদিকে মুড়ি খাওয়া শেষ করে আমরা এদিকে আবার বিশাল এক আগুনের ব্যবস্থা করলাম। আগুনে হাত পা গরম করতে করতে কখন জানি বারোটা বেজেই গেল। ওই ক্যাম্প থেকে বাজি ফোটানো শুরু করে দিয়েছি। আমরাও আর দেরি না করে শুরু করে দিলাম। একের পর এক বাজি ফোটানো হচ্ছে। তবে বাজি ফোটানোর সময় কিছুটা সতর্ক অবলম্বন করা প্রয়োজন। যেমন আমার বন্ধু সতর্ক না থাকার কারণে একটি বাজি তার হাতেই ফুটে গিয়েছে। এই দেখেন তার হাতের অবস্থা। কিছুক্ষণ পর দেখি ওই ক্যাম্প থেকে একটার পর একটা ফানুস উড়াচ্ছে। বাজি ফোটানোর পালা শেষ করে গানের তালে তালে এখন আমরা নাচানাচি করছি। নাচানাচি শেষ করে এখন আমরা যাচ্ছি পানি আনতে। আমরা খাওয়ার জন্য যে ইনটেক বোতলগুলো এনেছিলাম সেগুলো রান্নার কাজে ব্যয় করা হয়ে গেছে। সব শেষ করে আমরা খেতে বসলাম। তো গাইজ, নিউ ইয়ার সেলিব্রেশনের ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।